এবার আপনারা জানেন যে সরাসরি উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে বহু ভোটার বিজেপিতে যোগদান করেছেন। আপনাদেরকে আমরা বিগ ব্রেকিং নিউজের মাধ্যমে যখন তুলে ধরি তখন আপনারা বিষয়টা বুঝতে পারবেন। ছাব্বিশেই ফুটবে কি পদ্মফুল? বাংলা ছাড়ার পথেই শাসক দল তৃণমূলের ভয়। দেখবেন তৃণমূল ক্ষমতা থেকে হেরে গেলে তৃণমূলের পতাকা টাঙার লোক কিন্তু থাকবে না। এটাই কিন্তু বাস্তবে সত্যই ঘটনা। রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসায় একটা বড় একটা রিপোর্ট বা বড় একটা সমীক্ষাগুলো দেখতে পাচ্ছি আমরা। তাই উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসন, কিন্তু সব আসনেই কিন্তু বিজেপি একটা ফাইট দিয়ে তৃণমূলকে পরাস্ত বা পরাজিত করে তারা এগিয়ে থাকা একটা বড় একটা জয় পেতে পারে। তাই এবার বিজেপির জয়ে শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আমাদের চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই সংক্ষেপে আপনাদের সঙ্গে আমরা এই প্রশ্নের উত্তরে ব্যাখ্যা করে তুলে ধরেছি। বাংলার আপামর জনসাধারণ এবার তৃণমূলকে পরাজিত করবে স্বাভাবিকভাবে, তেমনি এখন মানুষ চাইছে প্রত্যাবর্তন, পরিবর্তন আসুক, সরকার আসুক বিজেপির, তাই কাজ করবে। তাই আগামী দিনের মুখ্যমন্ত্রী কি শুভেন্দু অধিকারী? তাই এটাই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। আতঙ্কে কিন্তু শাসক দল তৃণমূল। ধন্যবাদ।